নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি একসঙ্গে দুটি শত্রুর শিকার হতে চলেছে, সব ধ্যান হারিয়ে যাবে। 25 এপ্রিল 2024 আপনার ধারণা নাই কি হতে চলেছে। 25 এপ্রিল 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 25 এপ্রিল 2024 আজ সারাদিন সকালের দিকে আপনাদের পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট হতে পারে। তবে দিনটিতে ব্যবসার ক্ষেত্রে খুবই শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশি 25শে এপ্রিল আজ সারাদিন বিবাহের ব্যাপারে আপনাদের ভালো যোগাযোগ হতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, না হলে কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে চলেছে। আজ সারাদিন সামাজিক সুনাম লাভের যোগ্য দেখতে পাবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। কুম্ভ রাশি 25শে এপ্রিল দিনটিতে বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দময় কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি 25শে এপ্রিল আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 77, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। তবে দিনটিতে ভ্রমণের পক্ষে আপনাদের খুবই খারাপ সময় আসতে চলেছে। আজ ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির স্থানে শুভ যোগাযোগ হতে পারে। কুম্ভ রাশি 25শে এপ্রিল দিনটিতে আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। দিনের শেষে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে, তবে দিনটিতে শত্রুদের থেকে আপনাদের সাবধান থাকতে হবে। আজ আপনার পুরনো শত্রু আপনাদের বিশেষ ক্ষতি করতে চাইবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। কুম্ভ রাশি 25শে এপ্রিল দিনটিতে প্রেমের বিষয়ে একটু সাবধান থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবেন। আজ সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ পেতে পারে। খেলাধুলায় শুভ পরিবর্তন দেখতে পাবেন। আপনাদের পেটের সমস্যা দেখা দিতে পারে। আজ পেটের সমস্যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। দাম্পত্য কলহের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখতে পাবেন। ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে অতিথি আসতে পারে। তবে দিনটি রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো যাবে। আজ রাজনীতিক লোকেরা তাদের রাজনৈতিক জীবনে উন্নতি করতে পারবে। সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, না হলে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি 25শে এপ্রিল 2024 আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারে, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনারা একটু সাবধানে থাকবেন। লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। বিশেষ সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মৌনমলিন্যর জেরে আপনাদের বাড়িতে বিবাদ হতে পারে। তবে দিনটিতে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার কথা দ্বারা কেউ আঘাত পেতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশার থেকে ক্ষতির সম্ভাবনা দেখতে পাবেন। কুম্ভ রাশি 25শে এপ্রিল 2024 আজ সারাদিন সাংসারিক সুখ শান্তি বজায় রাখতে হলে আপনারা কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করবেন, এতে আপনাদের সংসারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় লাভ কিছু হতে পারে। চাকরির স্থানে উন্নতিযোগ্য লক্ষ্য করা যাচ্ছে, তবে আপনাদের ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্টকে অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে।
কুম্ভ রাশি 25শে এপ্রিল দিনটিতে লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা আপনাদের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। অর্থভাগ্য মধ্যম প্রকারের থাকবে দিনটিতে। আপনাদের চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারে। সম্পর্ক নিয়ে খুব আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে। চিন্তা করে আপনারা কাজ করুন। কুম্ভ রাশি 25শে এপ্রিল আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। দিনটি ওষুধ ব্যবসায়ীদের জন্য খুবই ভালো যাবে। সবথেকে বেশি লাভ ওষুধ ব্যবসায়ীদের দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ্য দেখতে পাবে। আর্থিক উন্নতির জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। আজ সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনাদের মাথা খারাপ করতে পারে। শিক্ষকদের জন্য ভালো খবর আসতে পারে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পেতে পারেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। তবে আজ সারাদিন শত্রু থেকে আপনারা সাবধানে থাকুন। আপনাদের কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে দিনটিতে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে আজ ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আয় খুবই ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য আপনার বিবাদ হতে পারে। সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে সর্বত্র ভালো হলেও দিনের শেষে আপনাদের কিছু অসুবিধা হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।